আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ ২২শে জুন ২০২৫ খ্রিস্টাব্দ। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন যারা এসএসসি, এইচএসসি বা স্নাতক পাশ করেছেন। শুরুতেই বলে নিই, এটি একটি সরকারি চাকরি, তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, আবেদনটি করে দেওয়া হবে। তাছাড়া যে কোনো ধরনের অনলাইন আবেদন করতে কিংবা পরামর্শ ও সাজেশন পেতে ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। দয়া করে হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে কেউ কল দিবেন না, মেসেজ করতে পারেন। তো চলুন ভিডিওটি শেষ থেকে শুরু করি। ৩ নম্বর পদের নাম কম্পিউটার অপারেটর পিএ, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ২টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করলেই আবেদনটি করা যাবে। বাংলা ও ইংরেজি ওয়ার্ড প্রসেসিংয়ে যথাক্রমে ন্যূনতম ৩০ শব্দ এবং ৪০ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে অভিজ্ঞতা থাকতে হবে। ২ নম্বর পদের নাম ড্রাফটসম্যান, বেতন ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করা যাবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ড্রাফটসম্যানশিপে ৩ বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে। ১ নম্বর পদের নাম উচ্চমান সহকারী, বেতন ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিতে স্নাতক অথবা সমান ডিগ্রি থেকে আবেদনটি করা যাবে। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপে গতি প্রতি মিনিটে বাংলায় ন্যূনতম ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দ গতি থাকতে হবে। আবেদনের শর্তাবলী: সকল পদের প্রার্থীর ক্ষেত্রে ১ জুন ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে বয়সসীমা সর্বনিম্ন ১৮ থেকে সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বয়স প্রমাণটি অবশ্যই এসএসসি সার্টিফিকেট কিংবা ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের প্রদত্ত তথ্য অনুযায়ী নির্ধারণ করা হবে। আবেদনটি করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি। লিঙ্কে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে ২৫শে জুন ২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০টা থেকে। আবেদনটি শেষ হবে ২৪ জুন ২০২৫ খ্রিস্টাব্দ বিকেল ৫টা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতেই আবেদনটি করে নিতে পারেন। আবেদন করতে ১ থেকে ৩ নম্বর পদের জন্য ১১২ টাকা চার্জ কাটবে। যারা আমার মাধ্যমে আবেদন করতে চান ৫০ টাকা বৃদ্ধি করতে হবে। তবে সকল গ্রেডের সকল পদের ক্ষেত্রে অনগ্রসর ব্যক্তিরা ৫৬ টাকায় আবেদনটি করতে পারবেন।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যোগ দিতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।